Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে সাহিত্যমেলা বইটি তোমাদের রয়েছে, এই বইটির যে যে পার্টগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় পরীক্ষা হবে সেই পার্টগুলির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আজকে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি, এই প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নাও তাহলে এর মধ্যে থেকে অনেক প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না বাংলা বিষয়টি নিয়ে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আমি অলরেডি তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন ভিডিও একটি ভিডিওর মাধ্যমে করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিও। তাহলে তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কত নম্বরের হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল পনেরো নম্বরের। এবার তোমাদের সাহিত্যমেলা বইয়ের যে যে পাঠগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেগুলি প্রথমে দেখে নাও, তারপর এই পাঠগুলির প্রশ্নগুলি তোমরা দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার, বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি, বিষ্ণুদে রচিত পরবাসী, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি এবং তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি। এগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় হবে। এবার এই পাঠগুলির মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম যে পাঠটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া। বোঝাপড়া কবিতাটির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? দু নাম্বার, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতির অন্তর্নিহিত অর্থ পরিস্ফুট করো। তিন নাম্বার, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। চার নাম্বার, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করে নিতে হয়। পাঁচ নাম্বার, কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব। ছ নাম্বার প্রশ্ন, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? সাত নাম্বার প্রশ্ন, ভালো মন্দ যাহাই আসুক সত্যিরে লও সহজে, তুমি কি কবির সঙ্গে একমত? জীবনে চলার পথে নানা বাধাকে কিভাবে অতিক্রম করতে হয় কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। আট নম্বর প্রশ্ন, বোঝাপড়া কবিতার মাধ্যমে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এই আটটি প্রশ্ন অবশ্যই বোঝাপড়া থেকে তোমরা করে নিও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে এবং এই প্রশ্নগুলি তৈরি করে নিলে এই কবিতা থেকে আসা যে কোনো প্রশ্নের উত্তরই তোমরা লিখতে পারবে। অবশ্যই কিন্তু তাই এই আটটি প্রশ্ন করে নিও।
এর পরের পাঠ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা, এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? দু নাম্বার, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল, উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? তিন নাম্বার, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষা সম্ভাবনা, প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? চার নাম্বার, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? পাঁচ নাম্বার প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। ছ নম্বর প্রশ্ন, সন্দিহান চিত্তে শয়ন করিলেন, এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনে এই সন্দেহের কারণ কি? সাত নম্বর প্রশ্ন, তাহার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করছিলেন? তার এই অনুসরণের কারণ কি? শত্রুকে কাছে পেয়েও তিনি বৈরসাধন সংকল্প সাধন করেননি কেন? আট নম্বর প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কার আতিথেয়তার কথা বলা হয়েছে? তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন? তার এই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? এই আটটি প্রশ্ন অবশ্যই অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে তোমরা করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। এর পরের যে পাঠটি তোমাদের রয়েছে দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশ। এই চন্দ্রগুপ্ত নাট্যাংশের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাট্যাংশে উল্লেখিত হেলেন চরিত্রটির পরিচয় দাও। দু নাম্বার, রাজার প্রতি রাজার আচরণ, উদ্ধৃত অংশটির বক্তা কে? তিন নাম্বার, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? চার নম্বর প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে? পাঁচ নাম্বার, এই দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? এই প্রশ্নের উত্তরে সম্রাট কি জানালেন? ছ নাম্বার, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শেখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছে? সাত নাম্বার প্রশ্ন, চমকিত হলাম, কার কথায় বক্তা চমকিত হয়েছিলেন? তার চমকিত হওয়ার কারণ কি? আট নাম্বার, সম্রাট মহানুভব, বক্তাকে সম্রাটের মহানুভবতার কিরূপ পরিচয় নাট্যাংশে পাওয়া যায়? ন নাম্বার প্রশ্ন, সেকেন্দার একবার সেলুকাসের প্রতি চাহিলেন, তার এই ক্ষণিক দৃষ্টিপাতের কারণ কি? এবং দশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্তের প্রতি সেকেন্দারের কিরূপ মনোভাবের পরিচয় নাট্যাংশে ফুটে উঠেছে তা উভয়ের সংলাপের আলোকে বিশ্লেষণ করো। এই দশটি প্রশ্ন চন্দ্রগুপ্ত নাট্যাংশ থেকে অবশ্যই করে নিও। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে।
এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার। বনভোজনের ব্যাপারে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? দু নাম্বার, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল, সেই জায়গায় কিভাবে যাওয়া যাবে? তিন নাম্বার প্রশ্ন, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? চার নাম্বার, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? পাঁচ নাম্বার প্রশ্ন, কোন খাবারের কারণে বনভোজন ফল ভোজনে পরিণত হয়েছিল? ছ নাম্বার প্রশ্ন, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? এবং সাত নাম্বার প্রশ্ন, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল? এই প্রশ্নগুলি অবশ্যই কিন্তু করে নিও, না পারলে কমেন্ট করে জানাবে, অবশ্যই সেই উত্তর আমি তোমাদের বলে দেব। এর পরের যে তোমাদের পাঠটি পরীক্ষা হবে সেটি হলো বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা। সবুজ জামার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, তোতাই বাবুর সবুজ জামা চাই কেন? দু নাম্বার, সবুজ গাছেরা কোন পতঙ্গকে পছন্দ করে? সবুজ জামা আসলে কি? তিন নাম্বার, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? চার নাম্বার, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এই চারটি প্রশ্ন অবশ্যই করে নিও, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি। চিঠির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তাঁর প্রিয় ও পুরাতন বন্ধু গৌরদাস বসাককে কোথা থেকে পাঠ্য চিঠিটি লিখেছিলেন? তাঁর যাত্রাপথের বিবরণ পত্রটিতে কিভাবে ধরা পড়েছে আলোচনা করো। দু নাম্বার, মাইকেল মধুসূদন দত্তের জীবনের উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রটিতে প্রকাশ পেয়েছে? তিন নাম্বার, একথা যেন আমার বিশ্বাস হচ্ছে না, কোন কথা? সেই কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? চার নাম্বার প্রশ্ন, রাজনারায়ণ বসুকে লেখা পত্রে লেখক তাঁর এই প্রিয় বন্ধুটির কাছে কোন আবেদন জানিয়েছিলেন? পাঁচ নাম্বার প্রশ্ন, এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কাব্যের কথা বলা হয়েছে? সেই কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কোন কোন প্রসঙ্গের অবতারণা করেছেন? এই পাঁচটি পাঠ অবশ্যই পাঁচটি প্রশ্ন করে নিও, এগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা প্রতিটি পাঠের বিষয় সংক্ষেপগুলি ভালো করে তৈরি করে নিও, তাহলে এই উত্তরগুলি তৈরি করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো বিষ্ণু দে রচিত পরবাসী। পরবাসীর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? দু নাম্বার, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? তিন নাম্বার, ময়ূর কিভাবে মারা গেছে? চার নাম্বার, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? পাঁচ নাম্বার, পলাশের ঝোপে কবি কি দেখেছেন? ছ নাম্বার, জঙ্গলের কোন কোন প্রাণীর কথা কবি এই কবিতায় বলেছেন? সাত নাম্বার, কত্থক এবং কথাকলির কথা কবিতার মাধ্যমে যে কোন প্রসঙ্গে এসেছে?
আট নাম্বার, সিন্ধুমুনির হরিণ আহ্বান কবি কিভাবে শুনেছেন? ন নাম্বার, ময়ূর মরেছে পণ্যে এই কথাটির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। এবং দশ নাম্বার, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? এই দশটি প্রশ্ন অবশ্যই তোমরা পরবাসী থেকে করে নিও, এগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর পরের যে পাঠটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি। পথ চলতির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? দু নাম্বার, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? তিন নাম্বার, পাঠানদের মাতৃভাষা কি? বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? চার নাম্বার, খুশহাল খাঁ খট্টক কে ছিলেন? পাঁচ নাম্বার, পথ চলতি পাঠ্যতে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ রয়েছে? ছ নাম্বার প্রশ্ন, রোজার উপোসের আগে কাবুলিওয়ালা ভরপেট কি খেয়েছিলেন? সাত নাম্বার, তসবিহ শব্দের অর্থ কি? আট নাম্বার, আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? ন নাম্বার প্রশ্ন, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? এবং দশ নাম্বার, আলেম শব্দের অর্থ কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? এই দশটি প্রশ্ন অবশ্যই করে নিও, এগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোনো প্রশ্ন বাদ দিও না। যে প্রশ্নগুলি দিচ্ছে এখন থেকেই কিন্তু ভালো করে তৈরি করে নাও। এরপর শেষ যে পাঠটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেটি হলো তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি। একটি চড়ুই পাখি কবিতার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কবিতায় চড়ুই পাখিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়? দু নাম্বার, চড়ুই পাখি এখান সেখান থেকে কি সংগ্রহ করে আনে? তিন নাম্বার, কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখির চোখে পড়ে? চার নাম্বার, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? পাঁচ নাম্বার, চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরে বাসা বাঁধে, চড়ুই পাখিকে এখানে চতুর বলা হলো কেন? ছ নাম্বার, ছোট্ট চড়ুই পাখির জীবনবৃত্ত কিভাবে কবিতার ক্ষুদ্র পরিসরে আঁকা হয়েছে তার পরিচয় দাও। এবং সাত নাম্বার প্রশ্ন, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী পংক্তিটিতে একাকী শব্দটির প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। এই সাতটি প্রশ্ন একটি চড়ুই পাখি কবিতা থেকে অবশ্যই করে নিও। যে যে প্রশ্নগুলি এই সমস্ত পাঠগুলি থেকে তোমাদের দিলাম প্রত্যেকটি প্রশ্নই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন তোমরা তৈরি করে নাও। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা খুব বেশি বাকি নেই, এখন থেকেই তাই তৈরি করে নাও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো কমেন্ট করে জানিও, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেবো। এগুলি হলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার একটি পরিপূর্ণ সাজেশন, তোমরা ভালো করে এটি দেখে নাও। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো এবং প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই তোমরা তৈরি করে নিও।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে প্রশ্নগুলি আজকে আমি তোমাদের দিলাম এই প্রশ্নগুলি এখন থেকেই তোমরা ভালো করে প্রস্তুত করে নাও, কারণ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু খুব বেশি আর বাকি নেই। মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইক থেকেই তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম এর মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমরা তৈরি করতে না পারলে বা তোমাদের কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।